আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকে ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আমি মূলত ব্লগ ভিডিও করি না, আজকে হঠাৎ কেন জানি মন হলো যে একটা ব্লগ ভিডিও করি। তো ব্লগ ভিডিও করার উদ্দেশ্য হলো আমাদের বাড়ির পাশে আমাদের অহংকার, আমাদের স্বপ্নের তিস্তা সেতু। এই তিস্তা সেতুকে নিয়ে আজকে আমাদের ব্লগ ভিডিও। তো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকেন, পাশে থাকেন, আরও ভালো কিছু দেখতে পারবেন।
সো গাইস, এই যে এখন আমরা উঠলাম, দেখেন সবাই সবাই মিলে উঠলাম। এই যে দেখেন কত সুন্দর দৃশ্য, হ্যাঁ, দেখলে আসলে দেখতেই মন চায়, মনোমুগ্ধকর দৃশ্য আর কি। তো মানে আকাশটা দেখে অনেক ভালোই লাগলো অবশ্য। এই দেখেন, হ্যাঁ, কি বলবো আর ভাই, ভাই ও বোনেরা, আপনারা যদি এই জায়গায় না আসেন, হ্যাঁ, আপনারা কোনো সময় বুঝতে পারবেন না যে এই জায়গাটা কত সুন্দর দেখতে। তো দেখেন আমরা প্রায় চলে আসছি, হ্যাঁ, কাছাকাছি প্রায় চলে আসছি। আসলেই আমরা গর্বিত যে আমাদের বাড়ির পাশে এরকম একটা সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য আর আমাদের স্বপ্নের সেতু। তো আপনাদেরকে আমি আজকে এটাই দেখাবো যে আমাদের স্বপ্নের কীরকম সেতু। আপনারা যদি দেখতে চান তাহলে চলে আসবেন আমাদের হরিপুর তিস্তা ব্রিজে। তো এই দেখেন আমরা নামলাম, আমরা বন্ধুরা সহ একটু হাঁটাহাঁটি করতেছি। তো আমরা চলে আসলাম, দেখেন উপরের দৃশ্যটা কীরকম। তো আমাদেরকে ভিতরে ঢুকতে দেয় না অবশ্য। ব্রিজ উদ্বোধন হবে 25টা আগস্ট, আপনারা সবাই চলে আসবেন, দাওয়াত থাকলো। তো দেখেন এই যে, হ্যাঁ, উপরের সাইডটা একটু তাও আপনাদেরকে দেখানোর জন্য অনেক ঝামেলা, ঝামেলার পর আপনাদেরকে দেখাইতেছি। দেখেন কত সুন্দর। তবে এই যে দেখেন সাইড দেখেন, আপনাদেরকে সাইডও দেখাইতেছি কত বড় ব্রিজ। হ্যাঁ, মানে আপনারা সত্যি অসাধারণ, যদি না আসেন।
তো গাইস, আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই। তো আপনারা বলবেন যে আমাদের এই ব্লগ ভিডিওটা কিরকম হলো। যদি আরো আপনারা আমাদেরকে উৎসাহ দেন, নিশ্চয় আরো ভালো কিছু করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।